নমস্কার বন্ধুরা, রিঙ্কুর চ্যানেলে আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের welcome. আজ পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, ঈশ্বরের আশীর্বাদ নিয়েই বছরের প্রথম দিনটি শুরু করছি। আজ থেকে শুরু হয়েছে কল্পতরু উৎসব। এখন আমি উপস্থিত বেলুড় মঠে। নতুন বছরে বেলুড় মঠে ভিড় ভক্তদের। কল্পতরু উৎসবে জমজমাট বেলুড় মঠ। সকাল থেকেই দূর দূরান্ত থেকে ভক্তরা আসে ঠাকুর দর্শন করতে ও ভোগ প্রসাদ গ্রহণ করতে। কল্পতরু কথার অর্থ হল ইন্দ্রলোকের সর্বকামনা পূরণকারী দেবতরু, অর্থাৎ উদার ব্যক্তি, যিনি সহজেই অন্যের ইচ্ছা পূরণ করেন। আমি এবং আমার কর্তামশাই দুজনে বেরিয়ে পড়েছি বেলুড় মঠে ভগবানের আশীর্বাদ নেওয়ার উদ্দেশ্যে। কাশীপুর উদ্যান, দক্ষিণেশ্বর এবং বেলুড় মঠে ধুমধাম করে পালিত হয় কল্পতরু উৎসব। এমনকি রামকৃষ্ণের জন্মভূমি হুগলি জেলার কামারপুকুর জয়রামবাটিতেও এই উৎসব পালিত হয়। আমরা গঙ্গাপথে রওনা হয়েছি। বেলুড় মঠ এমন একটি জায়গা যেখানে উপস্থিত হলে মনের প্রশান্তি আসে। আঠেরোশো ছিয়াশি সালে পয়লা জানুয়ারি শ্রী রামকৃষ্ণ তার ভক্তদের মন খুলে আশীর্বাদ দেন। যে যা চেয়েছিল তার কাছ থেকে তিনি তা সব পূরণ করেছিলেন। সেই থেকে ভক্তদের বিশ্বাস হয় এই দিনে তিনি ঈশ্বরের অবতার হিসাবে তাদের কাছে আবির্ভূত হয়েছিলেন। সেই থেকেই এই দিনটি তার ভক্তগণেরা ধুমধাম করে পালন করেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর এই ভিডিওটার কোনো অংশও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগছে। সমস্ত জীবনই মানুষের চৈতন্যদানে নিরত ছিলেন শ্রী রামকৃষ্ণ। বইয়ে পড়েছিলাম, মনে পড়ে গেল সেই নটি বিনোদিনীর কথা। চৈতন্যলীলা অভিনয় দেখে তাকে আশীর্বাদ করে শ্রী রামকৃষ্ণ বলেছিলেন, তোমার চৈতন্য হোক। আজকের দিনে ঠাকুর পৃথিবীর সমস্ত মানুষকে অভয় দিয়ে গেলেন। আজকের দিনটি চৈতন্য বিকাশ ও প্রকাশের দিন। এতদিন তিনি দক্ষিণেশ্বরে শ্রী রামকৃষ্ণ ছিলেন। আঠেরোশো ছিয়াশি সালে সমস্ত পৃথিবী জানতে পারল তিনি অবতার, যিনি রাম, যিনি কৃষ্ণ, তিনিই শ্রী রামকৃষ্ণ।
এটা মন্দিরের ভেতরের অংশ। দেখুন কত মানুষের ভিড়। এই জায়গাটিতে আসতে বেশ ভালো লাগে। আজকে এ পর্যন্তই। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটি পর্বে অন্য একটি নতুন ভিডিওর সাথে। বেলুড় মঠের গেটের সামনের দিকেই এই দাদাটা ঘটি ভাজা বিক্রি করছিল, দেখে ভীষণই খেতে ইচ্ছে গেল, তাই এখান থেকে খেয়ে নিলাম ঘটি ভাজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর সকলের ভালো কাটুক। আজকে এ পর্যন্তই, আবার আসবো অন্য একটি নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।